অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বকে সাধুবাদ জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বৃহস্পতিবার জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের সাইডলাইন বৈঠকে অভিন্ন স্বার্থে অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক আরও গভীর করতে আগ্রহের কথা জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ পুনরুদ্ধারে আলোচনাও হয় বৈঠকে। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
নিউ ইয়র্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এ সময় অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয় ডক্টর ইউনূসের প্রশংসা করেন তিনি।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
প্রায় আধ ঘন্টার বৈঠকে বাংলাদেশে কোন প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে সেই পরিস্থিতির পাশাপাশি বাংলাদেশ সংস্কারের প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্রের সহযোগিতা চান ডক্টর ইউনূস। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া এবং অভিন্ন স্বার্থে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক রাজনৈতিক সম্পৃক্ততাকে আরও গভীর করার আগ্রহ প্রকাশ করেন। এছাড়া বাংলাদেশকে সর্বাত্মক সহযোগিতারও আশ্বাস দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। বৈঠকে অর্থনৈতিক সহযোগিতা, রোহিঙ্গা সংকট, সন্ত্রাস দমন, শ্রম বিষয়ক সংকট ও পাচার হওয়া অর্থ পুনরুদ্ধার সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন ব্লিংকেন ও doctor Yunus. Pranab Chakraborty, Ekushey television, Dhaka.